লইট্টা মাছ যারা চিনেন না, কখনোই খাননি, তা আজকের রেসিপিটা একদম তাদের জন্য। যারা লইট্টা মাছ সম্পর্কে জানে না, অনেকেই আছে এরকম, বা লইট্টা মাছটা খেতে একদমই পছন্দ করে না, আজকের রেসিপিটা আমি তাদের জন্য আপলোড করছি। কারণ এতটা মজাদার এই রেসিপিটা যখন একবার বাসায় ট্রাই করবেন তখন বারবার কিন্তু লইট্টা মাছ কিনে আনতে হবে বাসায়, আমি চ্যালেঞ্জ করে বলছি। আর আজকের রেসিপিটা এতটা মজাদার, আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। লইট্টা মাছের এই সিক্রেট রেসিপিটা আপনাদের জন্য, যারা এখনও লইট্টা মাছ সম্পর্কে অনেকটাই জানেন না, যারা খেতে একদমই পছন্দ করেন না বা একটা ভ্রান্ত ধারণা রয়ে গেছে, তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে কড়াইয়ের ভিতরে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই সরিষার তেলটা নিতে পারেন, বাসা না থাকলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। দুইটা রসুন আমি এখানে দিয়ে দিচ্ছি, 6 থেকে 7টা এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তেলের ভিতরে হালকা করে একটু ভেজে নিব। এখন একটু নেড়ে চেড়ে তেলের ভিতর হালকা করে ভেজে নিচ্ছি। যখন তেলের ভিতরে হালকা করে ভাজা হয়ে যাবে
তখন এখানে আমি পেঁয়াজ অ্যাড করছি। আর এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন, কিন্তু এই রান্নাটায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে। যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা এখানে পেঁয়াজের পরিমাণটা কমিয়ে দিতে পারেন।
এ পর্যায়ে আমি লইট্টা মাছ দিয়ে দিচ্ছি এখানে। আর এটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে রেখে দিয়েছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু দুইজনের জন্য রান্না করেছি খুব অল্প পরিমাণ নিচ্ছি, আপনারা চাইলে এখানে বেশি পরিমাণ যখন নেবেন সব কিছু একটু বাড়িয়ে বাড়িয়ে নেবেন। এ পর্যায়ে মাছগুলো মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে তেলের ভিতরে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর কিছুটা ভাজা হয়ে গেলে এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। যেহেতু মাছের পরিমাণটা কম সেহেতু মশলার পরিমাণটা অনেক কম নিতে হবে, নাহলে কিন্তু মশলার একটা গন্ধ চলে আসবে, খেতে একদমই ভালো লাগবে না। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/3 স্পুনের মতো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমার মরিচটা যেহেতু অনেক বেশি ঝাল তাই আমি হাফ চামচই দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচগুলো যেহেতু গোটা দিয়েছি সেক্ষেত্রে এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে দিচ্ছি 1/3 স্পুনের মতো। যেহেতু লইট্টা মাছটা সামুদ্রিক মাছ, এই মাছটা কিন্তু এমনিতেই একটু নোনতা হয়ে থাকে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এখানে জিরার বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন ভালো করে সব মশলার সাথে মাছটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আবারও একটু নেড়েচেড়ে ভেজে একটু শুকিয়ে নিতে হবে। আর যতক্ষণ পর্যন্ত এর কালারটা না লালচে ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভেজে নিতে হবে।
এ পর্যায়ে কিন্তু মাছের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লালচে একটা ভাব চলে আসছে আর কিন্তু শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি এর ভিতরে যে আস্ত রসুনগুলো আছে এগুলো একটু থেতলে দিব, তাহলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসবে। তার আগে এখানে এক স্লাইস লেবু রস দিয়ে দিচ্ছি। ভালো টেস্ট পাওয়ার জন্য অবশ্যই এই লেবু রসটা ব্যবহার করতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রসুনটা থেতলে দিলে এর টেস্টটা যে এতটা বেস্ট হয়, যখন আপনারা ট্রাই করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এটা টেস্টটা এতটা মজা হয়। এ পর্যায়ে কিন্তু রসুনগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল ঘুটনির সাহায্যে আমি একটু থেতলে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম করে একটু রান্না করে দেখবেন, এটা টেস্টটা অনেকটাই ভালো আসে। এখন এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে তারপর রান্নাটা আমি শেষ করছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর এটা এখন রান্নাটা শেষ হয়ে গেছে, এটা এখন পরিবেশন করে তারপর আমি আপনাদের সাথে শেয়ার করছি। এ পর্যায়ে আমি পরিবেশন করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু দারুণ। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই, নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।